মুসলিম তুমি পাক্কা ঈমান, নামাজ রোজা করো, দিন কায়েমের কথা বললে উল্টো পথে চলো। মুসলিম তুমি পাক্কা ঈমান, তাহাজ্জুদ পড়ো, দিন কায়েমের কথা বললে উল্টো পথে চলো। তুমি দিন কায়েমের কথা শুনলে উল্টো পথে চলো। অন্যায় আর ব্যভিচারে সমাজ ভরে শেষ, তা নিয়ে নেই মাথা ব্যথা, চলছ নিরুদ্দেশ। অন্যায় আর ব্যভিচারে সমাজ ভরে শেষ, তা নিয়ে নেই মাথা ব্যথা, চলছ নিরুদ্দেশ। জান্নাত কি এতই সোজা, তোমার জান্নাত কি এতই সোজা, বিবেক দুয়ার খোলো, দিন কায়েমের কথা বললে উল্টো পথে চলো। তুমি দিন কায়েমের কথা শুনলে উল্টো পথে চলো। মুসলিম তোমার পাক্কা ঈমান, তাহাজ্জুদ পড়ো, দিন কায়েমের কথা শুনলে উল্টো পথে চলো। তুমি দিন কায়েমের কথা শুনলে উল্টো পথে চলো। তাসবিহ জিকির করেই যদি জান্নাত পাওয়া যেত, তবে সাহাবা রক্তে কি বদর লাল হতো। তাসবিহ জিকির করেই যদি জান্নাত মিলে যেত, তবে সাহাবা রক্তে কি বদর লাল হতো। আর কতকাল থাকবি ঘুমে, ও তুই আর কতকাল থাকবি ঘুমে, এবার চক্ষু খুলো, দিন কায়েমের কথা বললে উল্টো পথে চলো। তুমি দিন কায়েমের কথা শুনলে উল্টো পথে চলো। মুসলিম তুমি পাক্কা ঈমান, তাহাজ্জুদ পড়ো, দিন কায়েমের কথা বললে উল্টো পথে চলো। তুমি দিন কায়েমের কথা শুনলে উল্টো পথে চলো।